সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি আমাদের অতি পরিচিত একটি মশলা লবঙ্গ সম্বন্ধে। লবঙ্গ শুধু রান্নার স্বাদ বাড়ায়, বরং ব্যাপারটি এরকম নয়, এটি অসংখ্য স্বাস্থ্য উপকারিতার উৎস। আসুন জেনে নেই বিস্তারিত। লবঙ্গের পরিচয় ও উৎপত্তি। লবঙ্গ একটি শুকনো মশলা যা লবঙ্গ গাছের ফুল কুড়ি শুকিয়ে তৈরি হয়। এর উৎপত্তিস্থল ইন্দোনেশিয়ায়। রান্নায় লবঙ্গের উপকারিতা। রান্নায় রয়েছে লবঙ্গের অনেক গুণাগুণ। এবারে জানব কাঁচা লবঙ্গ খাওয়ার উপকারিতা। কাঁচা লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁতের ব্যথা উপশম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গবেষকদের মতে লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং হার্ট ও লিভারের জন্য অত্যন্ত উপকারী। লবঙ্গ খাওয়ার নিয়ম: প্রতিদিন 1 থেকে 2টি লবঙ্গ খাওয়া উপকারী, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। পরিশেষে লবঙ্গ শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্যও দুর্দান্ত একটি মশলা। সুস্থ থাকতে প্রতিদিন লবঙ্গ খেতে পারেন। দর্শক, ইনফরমেশনগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।